মৃত্যু এক মহিলা। স্থানীয় সূত্রে খবর, দুটি অটো রেষারেষি এবং ওভারটেকের কারণে এই ঘটনাটি ঘটেছে। ঘটনাটি ঘটেছে ভাঙড় ২ নম্বর ব্লকের চরিষা এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ভোজেরার দিক থেকে পাকপোলের দিকে দুটো অটো যাচ্ছিলেন। রেষারেষি ও ওভারটেক করতে করতে সেই সময় চরিষা এলাকার কাছে আসতে না আসতেই একটি অটো আরেকটি অটোকে ওভারটেক করতে গিয়ে পাকপোলের দিকে ভোজেরহাটের দিকে আসা একটি চার চাকার সবজির গাড়িতে ধাক্কা মারে। এরপর ওই অটোতে থাকা একটি মহিলা ছিটকে রাস্তায় পড়ে যায়। এরপর সবজির গাড়িটি মহিলার উপর দিয়ে চলে যায়। এই ঘটনার ফলে ঘটনাস্থলে মৃত্যু হয় ওই মহিলার। পাশাপাশি ওই অটোতে থাকা বাকি প্যাসেঞ্জাররাও আহত হয়েছে বলে জানা গিয়েছে। তবে মৃত ওই মহিলাটি ভাঙড় থানার সকসার এলাকার বাসিন্দা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ওই মহিলা ভবানীপুর এলাকার একটি মৃতের বাড়িতে যাচ্ছিলেন, কিন্তু সেই মৃতের বাড়িতে তিনি আর পৌঁছাতে পারেননি, কারণ রাস্তায় দুর্ঘটনার ফলে মৃত্যু হয় তার। এরপরে এলাকায় উত্তেজনার সৃষ্টি হয়। ওই অটো রাস্তার পাশ থেকে পুকুরে উল্টে দেওয়া হয়। এই ঘটনায় চাঞ্চল্য ছড়ায়। খবর পেয়ে ঘটনাস্থলে আসেন পোলেরহাট থানার পুলিশ। উদ্ধার করে নিয়ে যাওয়ার পাশাপাশি পুকুর থেকে ওই অটোটিকে জেসিবি দিয়ে রাস্তায় উপরে তোলার পাশাপাশি কিভাবে এই দুর্ঘটনাটা ঘটেছে তা পুরো বিষয়টিকে তিনি তদন্ত করছেন পোলেরহাট থানার পুলিশ আধিকারিকরা।
আমাদের এইখানে যে ভোজেরহাট থেকে যে অটো স্ট্যান্ড বলে কোনো জায়গা নেই। আমাদের থানাইতে কিছু পুলিশরা পয়সা খেয়ে সেটা দেখা যায় ব্রিজের ওপরে একটা স্ট্যান্ড করেছে। সেই স্ট্যান্ডে দেখা যায় প্যাসেঞ্জার ভর্তি না হলে ওরা সেই মতন ছেড়ে, আর যত অটোর ড্রাইভার আছে সব গাঁজা খাচ্ছে, সব দেখা যায় গাঁজা ফাঁজা খেয়ে, আর সাধারণ মানুষকে দেখা যায় ওরা বিভ্রান্ত করে চলে গিয়ে গাড়ি কোনোটা সিঙ্গেল মানে না, এদিক সেদিক করে গিয়ে এই অ্যাক্সিডেন্ট করে আজকের এই একটা দুর্ঘটনা, একটা মহিলা সকালবেলা মারা গেল।
এই ছজন সাতজন করে একটা একটা অটোয় তুলবে,
একটা একটা অটোয় ছজন সাতজন করে তুলছে, আর প্লাস দেখা যায় ওখানে বলছে যে কোনো ইউনিয়ন নাই, ওরা বলছে যে আমরা ইউনিয়ন করেছি বলে একটা সরকারি জায়গা ব্রিজের ওপরে সেই জায়গায় এ করে পয়সা তুলে খেয়ে আর এইসব অ্যাক্সিডেন্টটা ওরা নিজে নিজেই করেছে, অটো এসে চার সাথে সাথে মেরেছে।
কোনো ডিসিপ্লিন নেই।
প্রধানমন্ত্রী।